আসসালামু আলাইকুম, আমরা এখন আছি গাবতলী গরুর হাট। এখানে আমরা দেখব বিশাল এক উট, যে উটের দাম ষাট লক্ষ টাকা। এখানে বড় বড় কন্টেন্ট ইউটিউব ইউটিউবার এসেছেন। একজন আমি দেখছি আলম ভাই। আসুন তাহলে আমরা উট দেখি, সাথেই থাকবেন।
কিংবা আশেপাশের ভাইরা এই কি বলে আপু কিংবা ভাবিদেরকে উট দেখানোর জন্য নিয়ে আসে নাই, প্রথম আপনি আনছেন, এই জন্য thank you.
জি জি,
আপনি একজন আদর্শ পুরুষ, ঠিক আছে, আদর্শ ছেলে।
এখন আমরা দেখছি ইউটিউবার বড় কন্টেন্ট ক্রিয়েটর আলম ভাই সাক্ষাৎকার
ওকে, খুশি আপনি?
অবশ্যই আমার
নিচ্ছে।
আল্লাহর কাছে কি দোয়া করবেন?
ওয়াইফের ওয়াইফের শখ তো আমার পূরণ করতে হবে।
কি দোয়া করবেন আল্লাহর কাছে? হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ওয়াইফের শখ তো ওর পূরণ করতে হবে। ও অনেক ইচ্ছা যে উট দেখবে। পরে আমি বলেছি আমাদের গাবতলী হাটে এই প্রত্যেকবার ঈদে উট আসে, আমি তোমাকে অবশ্যই উটের আসা মাত্র আমি তোমাকে নিয়ে আসবো উট দেখার জন্য।
ও, এটা আগে ডিমান্ড ছিল আপনার কাছে?
জি জি,
আচ্ছা, এটা কতদিন ধরে এই স্বপ্নটা ছিল?
অনেক
চাচার অ্যারেস্ট করবো এখন, একটু দাঁড়ান। হ্যাঁ, ও বাচ্চা হাম্বা হাম্বা বলে। এই যে ওনাদের ভালোবাসা দেখছেন? আপনি চাচিরে কয়বার নিয়েছেন? কেন দেখেছে? কবে? চাচি চাচি চাচির উঠ দেখাইছেন? এই যে বললেন দেখছে। হ্যাঁ, ওই যে দেখেন দুইজনের ভালোবাসা দেখে কেমন লাগতেছে? ভালো লাগছে? আপনি চাচির এরকম ভালোবাসেন? আপনি এরকম ভালোবাসলে অন্য কেউ হিংসা করবে। বাড়িতে যায় বড় খানার আয়োজন করবেন আজকে। আপনি অনেক ভালো মানুষ, thank you. ঠিক আছে, দোয়া রইলো। ঠিক আছে,
পাকিস্তান থেকে উট আনা হয়েছে।
এই যে উট দেখতে পাচ্ছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন।
আমরা এই উট সম্পর্কে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দাম দেখেছি।
গাবতলী হাটের সর্বোচ্চ বড় উট।
আসলে এর অরিজিনাল দাম হচ্ছে
দেখতে পাচ্ছি বাইক কি সুন্দর দেখাচ্ছেন।
হ্যাঁ, উট উট
ছাব্বিশ লক্ষ টাকা হলেই ছেড়ে দিবে।
ভাই, উট কি দেখাচ্ছেন না কাউকে
দেখাচ্ছি ভাই। হ্যাঁ,
দুইটি উটের দাম
দেখাচ্ছেন?
উট
ভিডিও
বাউান্ন লক্ষ টাকা।
দেখাচ্ছি ভাই।
করতেছেন, দেখাচ্ছেন কাউকে
অরিজিনাল মালিকের কাছ থেকে এই তথ্য জানা গেছে।
হ্যাঁ, দেখাচ্ছি সবাইকে, ভিডিও করতেছি আর দেখাচ্ছি।
আপনারা বিভিন্ন
দেখাচ্ছেন না?
হ্যাঁ, জি জি জি।
জায়গায় দেখেছেন যে এক কোটি ষাট লক্ষ টাকার উট
রেটটা হচ্ছে গিয়ে ছাব্বিশ লাখ করে হলে বলছে, ছাব্বিশ লাখ হলে বিক্রি করে দেবে দুইটা, এর কম বেশি হতে পারে। আর আমরা শুনছিলাম উট আসছে ইন্ডিয়া থেকে, মালিক বলছে ইন্ডিয়া না, উটটা হচ্ছে আসছে পাকিস্তান থেকে। ইন্ডিয়ার তথ্যটা ফল ছিল, পিছনে মনে একটা সিলও আছে, আমি ওই দিন দেখেছিলাম সিলের মতো করে। তবে উট হচ্ছে গিয়ে একটা কমেন্ট করি আমি, ওই বাইরের দেশগুলো বলে বুইরা বুইরা উট খায় না, যেটা কইছি ওনে বলে ছাগল গরু।
আসলে এখানে অনেক ইউটিউবার এসেছে, তো সবাই সাক্ষাৎকার নিচ্ছে। আপনারা অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি গাবতলী সমস্ত উট এবং গরু দেখানোর চেষ্টা করবো আপনাদের। ধন্যবাদ।
ভিডিও করার জন্য মানুষের উপচে পড়া ভিড়।
উটটির দাম কিন্তু চাচ্ছে ষাট লক্ষ টাকা।
বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা এসে বিভিন্নভাবে ভিডিও বানাচ্ছে।
প্রিয় দর্শক ভাই, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
আমরা একটু
ধন্যবাদ।
আবার দেখতে পাচ্ছেন যে বিশাল দুইটি উট দেখার জন্য চলে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভাই আপনার কি কেন আসছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমরা এই উট দেখার জন্য আসছি।
ও, এটা কি ভাবির ই ছিল?
জি, আমার ওয়াইফের ইচ্ছা ছিল যে ও উট দেখবে, ও জীবনে উট দেখেনি।
ও
আমি বলেছিলাম যে গাবতলী গরুর হাটে আমাদের এখানে উট আসে, তো আসা মাত্র আমি তোমাকে নিয়ে আসবো উট দেখানোর জন্য।
ও ফাইন, ধন্যবাদ আপনাকে, আপনি খুব ধন্যবাদ। ভাবি উট দেখে কি রকম লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে।
ও, আপনার খুবই ভালো লাগছে।
টিকটক বানাইছে, বিভ্রান্তি কথা বলছে। আমি আর বলি না, যে দুইটা ছিল ওই দুজনই দাম বলছে।
ও আচ্ছা ঠিক আছে। ভাইয়ের জন্য কি ভালোবাসা রইল আপনার?
লিগ্যাল দামটা বলেন তো, মালিকের সাথে কথা বলা
জি।
আচ্ছা ঠিক আছে, ভাই আসলে খুব সুন্দর মানুষ, আপনার আশা পূর্ণ করছে। ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য।
তবে ফিক্সড বলে নাই, হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইটা উট হচ্ছে বাউন্ন লাখ।
আপনি আমাকে তো
এখন উনি বলছেন যেটা, ওনার মাধ্যমে আমরা জানতে পারছি এক কোটি কত।
এক কোটি আশি লাখ বলছিল,
এবার বোঝেন,
না না তাই না,
এক কোটি আশি লাখ বলছিল।
হচ্ছে মিথ্যা প্রচারণা হচ্ছে।
হ্যাঁ, মিথ্যা প্রচারণা। এটা হচ্ছে কি ওনারা বলছিল দামটা, যারা মালিক ছিল শুধু এক কোটি আশি লাখ না, একবার বলেছে পঞ্চাশ লাখ, একবার ষাট লাখ, একবার সত্তর লাখ। যে জায়গায় দাঁড় করাইছেন এই উঠে বলে খালি কানে কামড় দেয়, আমার কান খেয়ে ফেলাইব। এখন আমি যেটা বলে শুনেছিলাম ওই দিন, আমি সেটাই বলেছি, কিন্তু আমি শুয়ে শুয়ে চিন্তা করছি যে এটা সত্যিকার অর্থে এই আশি লক্ষ টাকা একটা মানে প্রাণীর দাম হতে পারে না, এটা একটু উল্টা পাল্টা আছে। আমরা মালিককে খুঁজে বের করবো। পরবর্তীতে মালিকের কাছে গেছি, অরিজিনাল দামটা আমাদের সামনে চলে আসছে, সেটা হচ্ছে এক কোটি সরি এক কোটি ষাট লক্ষ টাকা ফল ছিল, কম বেশি এটা আপনিও জানেন।
শোনেন, এখন বিষয় হচ্ছে আমরা কিন্তু ওনার সেটা জেনে কিন্তু আসলাম যে দুইটা উট কি করে এত টাকা দাম হয়। এখন উনি কিন্তু বললো যে আসলে যে উনি যে তথ্যটা ছড়াইছে সেটা আসলে ভুল ছিল।
এটা এটা ভুল ছিল, ঠিক আছে, কারণ আমিও ভাবছি যে এত বড় মিথ্যা অপপ্রচারটা এভাবে রাখা ঠিক হবে না। এটা সত্য দাম যেটা, সেটা অবশ্য আমাদের দেশের জনসাধারণের জানানো উচিত। কিন্তু প্রাথমিক পর্যায়ে টিকটক কিংবা বিভিন্ন ভিডিও অথবা ভাইরাল করার জন্য তখন দেখা যায় যে এই যে কার্যক্রমটা স্টার্ট করা হয়, এটা হচ্ছে সঠিক এবং সত্য কথা। আর বর্তমান যেটা রিয়াল আমরা পাইছি সেটা হচ্ছে ছাব্বিশ লাখ করে দুইটা বান্ন লাখ কম বেশি হলে উটের মালিক উট ছেড়ে দেবে।
আচ্ছা, এখন কি আপনি নিতে পারবেন?
এইটাই বিষয়। আমি নেব কিভাবে? উট কিনবে, এই যে আমি কমেন্টে দেখছি যে বেনজির সাহেবের মতো যারা আছেন নামি দামি শিল্পপতি, ধনী সম্ভ্রান্ত, ওনারা এটা আনন্দের সহিত কুরবানির উদ্দেশ্যে ক্রয় করবে। আমার দশ পুরুষ মিলেও ভাই এটা সম্ভব না ভাই, কারণ ছাব্বিশ লাখ টাকা হলে আমি পাঁচ ছয় বিঘা জমি কিনতে পারবো।
আসলে উনি যেরকম দেখছেন উনি একটু নিজেকে অসহায় সবসময় বলে থাকে আর কি।
না না, আমি অসহায় অসহায় অসহায়।
হ্যাঁ, বলে থাকে আর কি। এমনিতে কিন্তু ওনার কিন্তু উট কেনার মতন পরিবেশ আছে। যাই হোক, হ্যাঁ,
মনে করি যে আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে আমরা যারা এখানে আছি সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
There is so many bloggers here. আমি পূরণ করতে পারছি।
ভাই ভাবি চলে আসছে উট দেখার জন্য না ভাই?
Thank you, thank you, ধন্যবাদ।
এখানে কি ভাই ভাবি আসছে উট দেখার জন্য নাকি ভাই?
জি, উট দেখার জন্য আসছি।
উট কি দেখছেন?
জি
একটু এই সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান, উটটা দেখাচ্ছি। এখানে দেখুন দুই দশ ইয়া ভাই আর ভাবি চলে আসছে দেশের বড় উট দেখার জন্য চলে আসছে।
আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে এখানে, অনেক ভিড়, তারপর আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি।
জি হয়েছে। জি,
দেখতে পাচ্ছেন এই উটটির দাম ষাট লক্ষ টাকা। সবাই উটটিকে দেখছে, আপনারা অবশ্যই সাথে থাকবেন। এখানে আরো একটি বিশেষ আকর্ষণ, এক স্বামী স্ত্রী আসছে, তার তার স্ত্রীর খুব আশা ছিল ইট দেখ উট দেখবেন, তাই উনি তার স্ত্রীকে সাথে নিয়ে এবং সাথে একটি বাচ্চা, তার বাচ্চাও নিয়ে আসছে।
বড় উট আসলে ওইভাবে দেখা হয় জি না, এইভাবে দেখা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
খুব সুন্দর ব্যাপার, অবশ্যই আপনার সাথে থাকবেন।
এবং আমার ওয়াইফ।
তাহলে তার এখন এখন আমরা কথা বলবো তার এই ভাবির সাথে।
বাচ্চাকে মূলত এই উটে উট আসছে এটা শুনে আমি সাথে সাথে আজকে নিয়ে আসছি ওদেরকে গাবতলী।
এখন কত টাকা দাম দিচ্ছে?
এখন দাম হচ্ছে গিয়ে ছাব্বিশ লাখ টাকা, কম বেশি হলেও এটা বিক্রি করে দেবে আর কি, ছাব্বিশ লাখ পর্যন্ত এক একটা।
ছাব্বিশ লাখ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা ছাব্বিশ লাখ টাকা দাম দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার আগে ভিডিওর দাম বেশি বলা হয়েছে, এটা মালিক বলেনি?
না না না, এটা মালিক বলে না, মালিকের সাথে যে লোক আসছে তারা বলছে।
আচ্ছা, এখন আপনি কি আজকে উট নিবেন?
আমি কি উট নেওয়ার জন্য আসছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বলছে আপনি নিবেন উট।
হ্যাঁ, ওই যে দেখেন একজনে কইতাছে উট নেওয়ার জন্য আসছে। এদিকে আসেন, ভালো আছেন ভাই? এই যে উট কিনবে সে, এই যে উনি একজন শিল্পপতি, ঠিক আছে, যাই হোক ওনার সাথে না, উনি শিল্পপতি, ওনাকে আমি ভালো করে চিনি।
শিল্পপতি কোটিপতি।
তো যাই হোক, এই উট আমি নেওয়ার জন্য আসছি নাই, উটের যে লিগ্যাল দাম, রিয়েল তথ্যটা সেটি আপনাদের সামনে উন্মোচন করার জন্য আজকে আমি গাবতলী আসছিলাম। Thank you.